হর হর মহাদেব, জয় শিব শম্ভু, হরে কৃষ্ণ, বন্দে পুরুষোত্তম, শ্রী গুরু জয়। যত ঠাকুর দেবতার নাম আছে সব বলে ফেললাম, পুণ্য হবে। আজকে আপনাদের পুণ্য লাভ করার আমি দশটা উপায় বলবো, কি করলে পুণ্য লাভ করা যাবে। যে পুণ্য রাশিতে বসে আপনি মরার পর স্বর্গে যেতে পারেন, অক্ষয় সুখ লাভ করতে পারেন, শ্রাদ্ধের মন্ত্র পাঠ করানো হয় যে স্বর্গে অক্ষয় সুখ লাভ হবে, অথবা আপনি জীবনে ভালো থাকবেন, আপনার পরিবারে মঙ্গল হবে, ইত্যাদি ইত্যাদি। আমি ত্রিবেণীতে থাকি, বিশেষ তিথিগুলোতে দেখি গঙ্গা স্নান করার জন্য দলে দলে লোক, বর্ধমানের ভেতর থেকে প্রত্যন্ত গ্রাম থেকে মানুষ আসছেন গঙ্গা স্নান করার জন্য। আমি প্রশ্ন করি, কি এখানেই কেন, আপনাদের অন্য কোনো জায়গায় যেতে পারেন না? বলছে না, এখানে গঙ্গা স্নান করলে আমাদের মুক্তি হবে, আমাদের পুণ্য লাভ হবে, পুণ্য স্নান করতে এসেছি। তা আজকে আসুন পুণ্য স্নান করার আমি কতগুলো পদ্ধতি বলি। প্রথম পদ্ধতি হচ্ছে, রাস্তা দিয়ে যাচ্ছেন গাড়িতে চড়ে, দেখলেন সামনে একটা কালী মন্দির, সামনে স্লো হয়ে গিয়ে কাঁচটা খুলে সেখান থেকে একটা কয়েন ছুঁড়ে মারলেন, তাই তো, যেই ছুঁড়ে মারলেন পুণ্য লাভ হয়ে গেল। নমস্কার করে, এখন আবার নমস্কারটা এইরকম এইরকম হয়েছে, এটা কিরকম নমস্কার জানি না, তাই তো, এইরকম করে। এখন আবার একটা নতুন স্টাইল হয়েছে, দেশের জাতীয় সঙ্গীত বাজলে এরকম বুকের কাছে একটা হাত দিয়ে এরকম করে দাঁড়াচ্ছে, যে আমার হৃদয় থেকে বেরিয়ে আসছে ওই রকম ব্যাপারটা। এই যে এইরকম করে নমস্কার করে চলে গেলেন, যে আমার হয়ে যাচ্ছে পুণ্য লাভ। আবার কিরকম, বাড়িতে ঠাকুরের মূর্তি আছে, সেখানে একটা আসার সময় অফিস থেকে ফেরার সময় একটা জবা ফুলের মালা নিয়ে এসে চড়িয়ে দিলাম, থাক তুই সারাদিন, পুণ্য লাভ হচ্ছে। বাড়িতে এক ঘন্টা ধরে ছোট ছোট থালা গ্লাসে নকুলদানা বাতাসা দিয়ে সাজিয়ে ঢং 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 করে ঘন্টা বাজিয়ে ধূপকাঠি নাচিয়ে এরকম করে ঘুরিয়ে দশ মিনিট ধরে এরকম করলাম, পুণ্য লাভ হয়ে যাবে, তাই তো। অথবা মন্দিরে গিয়ে একশো গ্রাম মাখা সন্দেশ ঠাকুরের সামনে দিয়ে এলাম, পুণ্য লাভ হয়ে গেল। আমরা পুণ্য লাভের ব্যাপারটা এইভাবে খুঁজছি, কিন্তু পুণ্য লাভ করার দশটা উপায় আজকে বলতে বলেছেন। আমি বলবো দশটা লাগবে না, আমি কয়েকটা উপায় বলবো, পুণ্য লাভ করতে পারবে। আবার পুণ্য লাভের জন্য এই গঙ্গা স্নান করা, বা কোনো সাধু জন দেখলাম দাড়ি ফাড়ি আছে, বেশ দেখতে সুঠাম, তাকে গিয়ে হাজার টাকা দিয়ে দিলাম, না বাবা আমার এই দান স্বীকার করো তুমি, পুণ্য লাভ হয়ে গেল। এইভাবে আমরা ফাঁকি দিয়ে পুণ্য লাভ করতে চাই, কিন্তু বিশ্বাস করুন ফাঁকি দিয়ে পুণ্য লাভ করা যায় না, এইভাবে পুণ্য লাভ করা যায় না। তাহলে দেখতেন পৃথিবীর আহ ধনী ব্যক্তিরা সবচেয়ে পুণ্যাত্মা। অনেকে আবার ভাবেন দান করলেই ঈশ্বরের জন্য মন্দির হচ্ছে, চলো পাঁচ হাজার টাকা দিয়ে দাও, এক লাখ টাকা দিয়ে দাও, পুণ্য লাভ হয়ে যাবে। তো এরকমই যেহেতু হতো, তাহলে সমাজ বিরোধীরা আর ধনী ব্যক্তিরা সবচেয়ে পুণ্যবান মানুষ হতেন। দেখবেন যারা অসামাজিক কাজকর্ম করে তারা এইরকম কিছু ভালো ডোনেটও করে, তারা জানে তার কৃতকর্ম ফল তাকে ভালো করতে হবে। এবং প্রত্যেকটা অন্ধকার জগতের মানুষের এইরকম করে একটা দিক আছে। তা এখন আমার কথা সেগুলো না, কি করে পুণ্য লাভ করবেন এই ফাঁকি দিয়ে, শর্টকাটে কিছু পাওয়া যায় না আজকের যুগে। পুণ্য লাভ করার জন্য আপনাকে যেটা করতে হবে, জীবনে পুণ্য লাভের জন্য একটা সঠিক ধর্মীয় সংস্কার।
ধর্ম ধর্ম কি? তিলক কাটো, মালা পরো, সংসাজো, সারাক্ষণ এরম এরম করো, এগুলো ধর্ম নয়। এগুলো হচ্ছে আচরণে বহিরঙ্গে ধর্ম। ধর্ম কি, বেদে কি আছে? আমরা কথায় কথায় বেদের কথা বলি, বেদে সঠিক লাইফস্টাইলের কথা আছে। আমি কি করে জীবন যাপন করব? আমার বাড়িতে সবসময় ঝগড়া অশান্তি হচ্ছে, তাহলে আমি ধর্মের পথে চলছি না, আমি অধর্মের পথে চলছি। তাহলে পুণ্য লাভ করতে গেলে আগে একটা আদর্শ লাইফস্টাইল অবলম্বন করতে হবে, সুস্থ সুন্দর নিজের শরীরটাকে। আমি প্রচুর ধর্ম করি অথচ সবসময় অসুস্থতার মধ্যে যাচ্ছি, আমার ধর্ম হচ্ছে না। ধর্ম মানে আমার ঠিক করে শরীর, সংসার, মন সবকিছু সুন্দর করে এগিয়ে যাওয়া, তারপর ঈশ্বর অভিমুখে এগিয়ে যাওয়া। এটা করলে পুণ্য লাভ হবে। এখন পুণ্য লাভ করার জন্য যে দশটি উপায় বলতে বলেছেন, আমি বলবো কয়েকটা বলছি। পুণ্য লাভ করার জন্য প্রথম কাজ হচ্ছে অন্যের সেবা করা, সার্ভ আদার্স, অন্যকে সেবা করবেন, কথা দিয়ে, অর্থ দিয়ে, জিনিসপত্র দিয়ে, জল দিয়ে, হাত ধরে রাস্তা পার করে দেওয়াটাও সেবা। কাউকে একটা আশার কথা বলা, চিন্তা করিস না সব ঠিক হয়ে যাবে, এগুলো করার মধ্য দিয়ে পুণ্য লাভ করা যায়। ভালো কাজ, ঈশ্বর এটা খোঁজ নেন, ঈশ্বর এটা দেখেন, তবে পুণ্য লাভ হয়। দ্বিতীয় হচ্ছে পুণ্য লাভ করার জন্য ওই ঠাকুরকে পয়সা দিয়ে পুণ্য লাভ করা যায় না। অন্তরের ভক্তি, শ্রদ্ধা, আবেগ, আকুতি, তাকে আমি ভালোবাসি, এবং যে ঈশ্বরকে ভালোবাসে তার নিজের ভালোবাসা বৃদ্ধি পায়। অন্যকে ভালোবাসা দ্বিতীয় উপায়। যত আপনি জগৎকে ভালোবাসবেন, অন্য সকলকে ভালোবাসবেন, অন্যের জন্য করুণা দয়া আপনার ভেতর থেকে বাড়বে, আপনি তত পুণ্যকামী হবেন, তত আপনার মধ্যে পুণ্য আশীর্বাদ, ঈশ্বরের পজিটিভ শক্তি গেইন হবে। তৃতীয় উপায় হচ্ছে যে আমরা কি করে পুণ্য লাভ করব। দেখুন, এই কীট পতঙ্গ মাকড় সবটা নিয়ে তো পরিবেশ, এই পরিবেশের প্রতি দয়া। কুকুরটাকে ঢিল মেরে তাড়িয়ে দিচ্ছি বাড়িতে ঢুকছে বলে, গরম জল ঢেলে দিচ্ছি বিড়ালের গায়ে, এগুলো নয়, তাদের প্রতিও ভালোবাসা। খাওয়ার পর এক মুঠো ভাত কুকুরের জন্য দিচ্ছি, খাওয়ার পর একটু রুটি ছিঁড়ে কাকের জন্য ফেলছি, এইগুলো হচ্ছে এই ভূত, যে বিভিন্ন রকম যে বাইরের প্রাণী, তাদের প্রতি ভালোবাসা, এর মধ্য দিয়ে পুণ্যকর্ম হয়। সর্বজীবে দয়া, সর্বজীবে ক্ষমা, প্রেম, ভালোবাসা, এই হচ্ছে পুণ্য লাভের সহজ পথ। এগুলো করলে ঈশ্বর ওপর থেকে খুশি হন, আর এগুলো অন্তরে থাকলে তবেই তার অন্তরে ভক্তি কুসুম আসে। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হচ্ছে। ওই লোক দেখানো ছাড়ুন, অন্তরে অন্তরে জাগুক ঈশ্বরের ভালোবাসা। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হচ্ছে, সঙ্গে থাকুন।